ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক দাঁড়াবে 50%। ইউক্রেনে কত মানুষ রাশিয়ার যুদ্ধ থাবারের হাতে মারা যাচ্ছে তা নিয়ে ভারত চিন্তিত নয় বলে অভিযোগ করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এদিকে ট্রাম্পের নিষেধাজ্ঞার হুমকি সত্ত্বেও russia ইউক্রেনের উপর বড় আকারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। তাই শুক্রবারের মধ্যে এই বিষয়ে একটি সমাধানে পৌঁছানোর সম্ভাবনা একেবারেই কম বলে মনে করা হচ্ছে। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের আগে trump বলেছিলেন, একদিনের মধ্যে russia ইউক্রেনের মধ্যে যুদ্ধ শেষ করতে সক্ষম হবেন তিনি। কিন্তু সংঘাত আরও তীব্র আকার ধারণ করেছে এবং একই সঙ্গে মস্কোর প্রতিও তার বক্তব্য তখন থেকে আরও তীব্র হয়েছে। অন্যদিকে 5 অগাস্ট জেলেনস্কি এবং ট্রাম্পের মধ্যে একটি ফোন আলাপের পর ইউক্রেনের কাছে অতিরিক্ত $200 মিলিয়ন সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন করেছে মার্কিন প্রশাসন, যেখানে দুই নেতা প্রতিপক্ষ সহযোগিতা এবং জন উৎপাদন নিয়েও আলোচনা করেছেন। ইউক্রেন রাশিয়ার শোধনাগার এবং জ্বালানি সুবিধাগুলোতে আঘাত করার জন্য ড্রোন ব্যবহার করছে।